কি রে, হ্যাঁ খায়রুল, ঘুমাস নাই? এ কি করস?
তোমারে দেখতেছিলাম বাবা, I love you.
জানি জানি জানি।
খাইরুল, ঘুমাইবি না?
মা, I love you.
I love you too.
আয় আয়, পাগল কোথাকার। শো শো শো,
I love you.
পাগল, ঘুমা ঘুমা।
I love you too.
এই জায়গায় তো হালিম মিয়ার কেরামতি। শোন, ওই আরেকটা আছে কিন্তু লেখাপড়া জানে না, টাকা পয়সা আছে বহুত।
হের বাপের টাকা থাকলে আমার কি?
আরে বাপের টাকা না, আরেক জায়গায় বিয়ে হয়েছিল, হ্যাঁ সেই জায়গাতে ভাগে পাইছে।
কাকা আমার টাকা পয়সার লোভ নাই, থাক ওটা দরকার নাই।
হ্যাঁ, ঠিক আছে, দেখ হাতে দুইটাই আছে, যেটা তোর পছন্দ হয়, শিক্ষিত অশিক্ষিত দুইটাই তো।
আচ্ছা ঠিক আছে, দেখি তাহলে।
হ্যাঁ, এক কাজ কর, 2000 টাকা দে।
আমার কাছে তো টাকা পয়সা নাই কাকা।
আত্মাটা বড় কর, বিয়ে করবি দুই হাতে টাকা খরচ করবি।
শুরু হয়ে গেল আত্মা নিয়ে কথা। তোমার টাকা দিতে আমার কোনো সমস্যা নাই, তোমার টাকা দিলে তো তুমি যাবে জুয়া খেলবে।
আরে আমার টাকা দিবি, আমি কি করুম না করুম সেটা তো আমি বুঝুম।
হুম, আমার কাছে হলো ক্যাশ টাকা নাই, বাজারতে উঠে দেওয়া লাগবে।
ও আচ্ছা, ন যাই
কনে
বাজারে।
কিরে আল্লাহ দিন আসর বান্দা চেহারাটার মতো লেগে গেছে। চলো তোমার টাকা আগে দিয়ে নেই। এমা, এ আমি একটু বাজারতে আস।
বাসার দাদা দাদি নাই, মা বাপ নাই, এর লিগে মনটা খারাপ লাগতাছে। হ্যাঁ, নানুমণি আছি না, নানুমণি তোমারে চকলেট খাওয়াই, আইসক্রিম খাওয়াই, পিঠা খাওয়াই। নানুমণি তো তোমার সাথে সাথে একেবারে পাহারাদারের মতো থাকতাছি না।
তুমি একা কেন? বাকিরা কেন নাই?
ও, সব তো একখানে থাকতো।
হ্যাঁ, আমার লাগবে তাদেরকে।
কাকে কাকে লাগবে?
সবাইকে লাগবে আমার।
ও রে আমার বুবু গো, সব থেকে সবসময় একখানে বয়ে থাকতে পারবো? হ্যাঁ, মা বাপের কাম আছে না, তারা একটা কামও গেছে বাড়ির। হ্যাঁ, দাদা দাদি তো হেন আসই, হ্যাঁ দরকার পড়লে তো আইবই, বুঝো নাই? হ্যাঁ, তুমি যখন বড় হইবা, লেখাপড়া কইরা মস্ত অফিসার হইবা, তখন যখন মিটিংও বইবা, তখন তোমার আব্বা আম্মায় ফোন দিব, ফাইজা মা কখন আসবে? তখন তুমি বলবা, বাবা মা ফোনটা রাখো তো, এখন আমি বিজি আছি।
আমি জীবন এরকম করব না, আমি সবসময় এদের কাছে থাকবো।
ও রে নানুমণি, সব সময় এরকম থাকবা, সব সময় বাপ মারে কলিজা তার আগলায় রাখবা না? ঠিক আছে, আজকে পরীক্ষাটা দিয়াইও তাহলে।
পরীক্ষা দিব না।
উমা মামা কয় কি, লেখাপড়া ছাড়া তো জীবন বৃথা, তোমার বাপ মার জীবন বৃথা। অত কষ্ট করে তারা তাদের সন্তানরে মানুষ করতেছে, লেখাপড়া ছাড়া এই দুনিয়াত পাই পয়সার দাম নাই নানুমণি।
আম্মা, আমি একটু বের হচ্ছি।
হ্যাঁ, এ নবাব, আমার নানুমণি এন কাইন্দা যারা যারা হয়ে যেতেছে, তুই খেয়াল রাখস নাই কেরে? তুই কোন আসলে?
আমি তো খেয়াল রেখেছি। আমি এসে পায়জামা মাকে বারবার জিজ্ঞেস করেছি, পায়জামা মা কাঁদো কেন, কাঁদো কেন, কেঁদো না কেঁদো না। কিন্তু পায়জামা মামা কথাই শুনে না। তখন আমি বুঝেছি একসময় কাঁদতে কাঁদতে যে চোখের পানি পুড়িয়ে যাবে, তখন অটো কান্না থেমে যাবে। এই যে দেখো এখন কাঁদে না,
দূর যা বলদা, চোখের পানি অটো অফ হয়ে যাবে। তোরে যখন চটটা দেই তখন চোখের পানি থামে তোর, তখন দেখ চোখের পানি পইরা সাগর হয়ে জায়গা।
আমার চোখের পানি শুকিয়ে গিয়েছে।
একটা চট দিয়ে দেখাইয়াম। নানুমণি, নানুমণি, তাহলে তুমি আজকা পরীক্ষাটা দিয়ে আইও খালি।
আচ্ছা, আমি
তোমারে নানুমণি একেবারে পাখির ডানা উড়াইয়া ফকির মতো উড়াল দেন, কোনো একটা সুন্দর জায়গায় যাইয়াম, ঠিক আছে? এমনও আছে তোমারে পাখির মতো উড়াল দিয়া পরীর দেশে যাইয়াম গামরা।
আপু জানো, আপু
ব্যাগ গুছা,
কেন?
ঢাকা যাব।
আমি যাবো না, তুমি যাও।
এটা কি তোর শ্বশুর বাড়ি নাকি আমার শ্বশুর বাড়ি?
কি বলতেছো এগুলা? আন্টি অসুস্থ, এখানে তোমার দরকার আছে না?
তো তার নিজের ছেলে তো চলে গেছে, আমি কি করবো?
ভাইয়া তো বিজনেস করতে গেছে, কাজে গেছে, এখানে তো তোমার থাকতে হবে না? এটা তোমার ফ্যামিলি না? তাদের উপর রেসপন্সিবিলিটি আছে না তোমার?
ওনাকে দেখার জন্য অনেক লোক আছে, আব্বা আছে, খায়রুল আছে।
আঙ্কেল আর খায়রুল ভাইকে দেখি সব হয়, আন্টির পাশে তো একটা মেয়ে মানুষ দরকার।
তাহলে তুই থাক।
আমি তো সেটাই বলতেছি, আমি থাকি। ভাইয়াকে ফোন করছিলা?
হুম,
সরি বলছো?
উল্টা আমার সাথে চিল্লাইছে, সে সবকিছু করবে আর সব আমাকে মানতে হবে।
সমস্যা নেই, ঠিক হয়ে যাবে, তুই চা খাও।
নিপা, নিপা,
আন্টি আসি। আন্টি ডাকতেছে আমাকে, যাই আমি।
হ্যালো আম্মা।
আন্টি কি লাগবে?
কিছু লাগবে না, আমার কাছে একটু বসো,
কিছু লাগবে না?
তোমার সাথে একটু গল্প করি। তোমার সাথে গল্প করতে আমার আরাম লাগে, ভালো লাগে।
আমার আন্টি আপনার সাথে গল্প করতে আমারও খুব আরাম লাগে। আপনি কি সুন্দর ছোট্ট ছোট্ট করে কথা বলেন।
কথা বলার তো মানুষ নাই।
চাইলে আয়া পরে আবার আমার দরকারবেন।
সত্যি রে চালান, তুই অনেক ভালো মানুষ। তুই কত বড় কঠিন একটা সমস্যা এক তুড়িতে সলভ করে দিয়েছিস। তোকে আমি কিচ্ছু তার বলবো না, তোকে মারবো না, ইট করবো না। তুই আমাকে জাস্ট একবার সরি বল, তাহলেই হবে।
আমার ভুল হয়ে গেছে বড় ভাই, আমার মাফ করে দেন।
যা, মাফ করে দিলাম, গেটটা খুল।
আচ্ছা।
শালার বলদ, তোর বোনটার লাগে প্রেম করতে চাই, এ লিগে তুই যে আমার কি জ্বালানটা জ্বালালি। হ্যাঁ, খালি যদি তোর বোনটা লাগে প্রেম করা না লাগতো, তোরে মুরাইয়া তোর কড়ি সব ছুড়ে আলাইতাম আমি। আমগো বাড়িতে থাকে আবার আমার লগে খারাপ ব্যবহার করে।
এটা আমাদেরই গল্প হ্যায়, এটা আমাদেরই গল্প, এটা আমাদেরই গল্প।
বাবা।
হ্যাঁ।
কি কি করো?
আরে গাছটা বাঁকা হয়ে যাইতেছে দেখোস না?
হ্যাঁ।
এটা খুঁটি না কেটে দিলে পড়ে যাবে আস্তে আস্তে।
কইতেছিলাম যে এই 1 তারিখ থেকে তো আমার জয়নিং।
হ্যাঁ, তো জয়েন করবি?
সেটা করলাম, কিন্তু মানে মা ট্রিটমেন্টের কি করলাম?
মা ট্রিটমেন্টের জন্য তোর অসুবিধা কোথায়? তোর জয়েন করার কথা, তুই জয়েন করবি। সই তো চেক দিছেই, 2 দিন পরে টাকা উঠাবো, তো টাকা উঠে আমরা তো ঢাকায় যাবো, তখন তুই দেখবি, তুই দেখাশোনা করবি, অসুবিধা কি?
ও তাহলে আমি একাই আগে যাব।
তো কি করবি, এখানে বসে দেখা তো কোনো দরকার নাই। টাকা উঠানোর পরে আমি আসতেছি, তুই আগেই জায়গা, অসুবিধা কি?
স্যার।
আরে হোসেন ভাই।
আরে হোসেন, কেমন আছো বাবাজি?
আসসালামু আলাইকুম। জি আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছো, ভালো আছো।
ভাই
এই কি আসছেন একটা জানাবেন না?
গতকালকে রাত্রে আইছি।
ও
স্যার ভালো আছেন তো?
হ্যাঁ, হাতে কি?
এই কিছু না, একটু ফল আনছি আর কি।
তুমি আবার এগুলো আনতে গেছো কেন?
খালি হাতে। কাকি কো?
আছে আছে। এ বৌমা, এ দেখো যে হোসেন আসছে, যা যা।
আচ্ছা ও ভাই আছেন ভাই,
হ্যাঁ
যা।
আপনি আসছেন আমার একটা ফ্রেন্ড দেবেন কপালে। একবার কেমন আছেন?
তুমি কেডা?
কি হোসেন ভাই?
মা হোসেন ভাই।
হোসেন, কেমন আছো?
হ্যাঁ কাকি, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কবে আইছো?
আমি গতকালকে রাত্রিরে আইছি। আপনার শরীরটা ভালো থাকেছে না?
হ্যাঁ।
ও ভাবি কেমন আছেন?
বস ভাই।
আচ্ছা আসি কাকি। হ্যাঁ কয় তবে কথা।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনি খায়রুল স্যারের বস না? ওই যে একদিন আইছিলেন?
হ্যাঁ।
স্যার আমি যে একটা চাকরির কথা কইছিলাম, একটা ছোট চাকরি, ভুলে গেছেন স্যার?
না মনে আছে।
মনে নাই স্যার, গরিবের কথা ভুলে গেছেন। দেখেন স্যার, উপরে যাবেন যান।
খায়রুল ফিরেছে?
না স্যার, এই যে গ্রামে গেছে, এখনো ফিরে নাই তো।
ও না না না, আমি এমনি এদিকে যাচ্ছিলাম, ভাবলাম ওর সাথে দেখা করে আমি ওর সাথে ফোনে কথা বলে নিব।
কথা কইবেন ফোনে কথা? আচ্ছা স্যার, আচ্ছা স্যার। স্যার আমার কথাটা একটু মনে রাখেন স্যার।
হ্যাঁ হ্যাঁ।
আরে খায়রুল স্যারের কি কপাল, হ্যাঁ বসে এসে খবর নেয়। আমার কপালে যদি এরকম একটা চাকরি জুটতো, আল্লাহ গো, গরিবের দিকে একটু দেখো আল্লাহ, একটু দেখো। বড় কিছু তো চাই নাই, একটা পিয়নের চাকরি চাইছি, ছোট্ট চাকরি, দেখো আল্লাহ।
কেমন লাগে হোসেন ভাই এই যে বিয়ে ফুল ফুটছে?
আর আমার লজ্জা লাগে।
হোসেন ভাই
দূর। এই যে এই তার কোনো দরকার ছিল?
চানাচুর খান। ভেরি সুন তো আমরা মিষ্টি খাবো।
আল্লাহ, বোন মিষ্টি খাবার চাইছে, এখনই খাবো, নিয়ে আসবো।
কিন্তু ওই মিষ্টি খাবো না, আমি তো আপনার বিয়ের মিষ্টি খাবো। আপনি বিয়ে করার জন্য এখানে আসছেন না?
আর বিয়ে করার জন্য উপায় নাই, নিরুপায়। আমার কিছু মা একলা থাকে, এমন একটা মানুষ লাগে। যেভাবে ধরছে আমি আর নাটা করিনি, এখনো মেয়ে দেয়নি, দেখা যাক। না, আমার কাকাই আবার ঘটক, দুটো মেয়ে দেখছে, এটা হলো শিক্ষিত, এটা হলো অশিক্ষিত। শিক্ষিত বলে ইয়া ডিগ্রি, হ্যাঁ পড়তেছে।
হ্যাঁ ডিগ্রি পাস।
বাহ,
এখন আমি কইছি যে শিক্ষিতটাই, কারণ শিক্ষিত মা হলি তো সামনে বাচ্চা কাচ্চা হলি তো ওরাও মনে হয় মোটামুটি ডিগ্রির উপরে যাবে।
তো মেয়েকে দেখতে যাবেন কবে?
কারণ এই যে আসলাম স্যারের কথা কই দেই, তারপরে একটা দিন ঠিক করবো আর কি।
না ভালো,
আচ্ছা ও ভাই, আমার খায়রুল ভাইয়ের এটা বিয়ে করা উচিত না? হ্যাঁ হ্যাঁ, মেয়েটা দেখবো।
আপনি বিয়ে করেন, আমার আবার টানলেন কেন?
আরে বা, উচিত না
অবশ্যই করা উচিত। আপনারা মেয়ে দেখেন, আমিও মেয়ে দেখতেছি।
আমার জন্য?
হ্যাঁ,
টাকার জন্য? হ্যাঁ উচিত না?
হ্যাঁ।
তুমি এলে হৃদয় ভরে, রঙিন স্বপ্ন নামে ঘরে, চোখের ভাষা কথা বলে, ভালোবাসা ঢেউ তোলে। তুমি আমার জীবনের আলো, তুমি ছাড়া কিছুই লাগে না ভালো। চিরদিন থেকো পাশে তুমি, তুমি আমার প্রাণের সুরভি। তুমি ছাড়া শূন্য লাগে আমার থমকে দাঁড়ে, তুমি হাসলে সুখের নীরে, ফুটে ওঠে গান হৃদয় মাঝে। তুমি আমার জীবনের আলো, তুমি ছাড়া কিছুই লাগে না ভালো। চিরদিন থেকো পাশে তুমি, তুমি আমার প্রাণের সুরভি। তারার মতো ঝলমল আলো, তোমায় ঘিরে স্বপ্ন ভালো, চাঁদের হাসি তোমায় ছুঁয়ে আমার জীবন রঙে ঢুকে। তুমি আমার জীবনের আলো, তুমি ছাড়া কিছুই লাগে না ভালো। চিরদিন থেকো পাশে তুমি, তুমি আমার প্রাণের সুরভি। আমার মনের আকাশে আজ জ্বলে সুখ তারা, তোমার প্রেমের আবেশে আজ হৃদয়ে দিশে হারা। এই জীবনে কখন কবে তুমি দেবে সাড়া, এই জীবনে কখন কবে তুমি দেবে সাড়া। আমার মনের আকাশে আজ জ্বলে সুখ তারা, তোমার প্রেমের আবেশে আজ হৃদয় দিশে হারা। ওগো তোমার ছবি আমার মনে যেদিন হলো আঁকা, সেদিন থেকে আমার আমি নেই যেন আর একা। ওগো তোমার ছবি আমার মনে যেদিন হলো আঁকা, সেদিন থেকে আমার আমি নেই যেন আর একা। তোমার মাঝে হারিয়ে গেছে জীবন ধারা, তোমার মাঝে হারিয়ে গেছে এ জীবন ধারা। আমার মনের আকাশে আজ জ্বলে সুখ তারা, তোমার প্রেমের আবেশে আজ হৃদয়ে দিশে হারা। জানি চলার পথেই তোমার সাথে আমার হবে দেখা, দুটি মনের মিলন যদি হয় কপালের লেখা। জানি চলার পথেই সাথে তোমার হবে দেখা। দুটি মনের মিলন যদি হয় কপালের লেখা, তা না হলে ব্যর্থ জীবন তোমাকে ছাড়া। তা না হলে ব্যর্থ জীবন তোমাকে ছাড়া। আমার মনের আকাশে আজ জ্বলে সুখ তারা, তোমার প্রেমের আবেশে আজ হৃদয় দিশে হারা। এই জীবনে কখন কবে তুমি দেবে সাড়া, এই জীবনে কখন কবে তুমি দেবে সাড়া। আমার মনের আকাশে আজ জ্বলে সুখ তারা, তোমার প্রেমের আবেশে আজ হৃদয় দিশে হারা।